একই লাইব্রেরিতে থাকে বাইবেল, গীতা, কোরআন। সকাল বিকেল গেয়ে যায় শান্তির জয়গান। যুদ্ধ বাঁধে ত্রিশূলে তলোয়ারে, পাশবিকভাবে কেউ জেতে, কেউ হারে। যে ধর্ম বেঁচে থাকার স্বপ্ন দেখায়, সে ধর্মকে মেনে নেব এক কথায়। লড়াই যেন না হয় জাতে, বাঁচতে লড়াই হোক ভাতে। এক ফোঁটাও রক্ত না ঝরুক, কেউ যেন না যুদ্ধে মাতে। নৈতিকতার স্খলন নয়, বেঁচে থাকার শান্তি চাই। মানবতা ধর্ম আমার, ধর্মগুরু লালন সাঁই। পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে দাঙ্গা ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, বাইবেল কোরআন গীতায় নয়। ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে দাঙ্গা ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, বাইবেল কোরআন গীতায় নয়।